আরে বাহ, টাকা ঢুকে গেছে তাহলে। ঠিক আছে, ফোন করি। হ্যালো, হ্যাঁ ভাই, চ খেয়ে আসি রেস্টুরেন্টে। টাকা আমি দেবো, আমি দেবো, চাপ নিস না। লাখে টাকা দেবে গৌরী সেন, আমি আছি তো, আমি টাকা দেবো। চ খেয়ে আসি ভালো করে। মটর পনির, তারপরে ওই আর কি আছে, চানা মশলা, তারপরে আর আর আছে কি তন্দুরি রুটি, এগুলো খেয়ে আসবো চ ভালো করে। ঠিক আছে, যাচ্ছি। আরে কোথায় যাচ্ছিস? গৌরী সেন, তোর দেখাচ্ছি গৌরী সেনের ব্যাপার। চল লেখ, ডায়েরি নে, লেখ। ইএমআই, ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, দুধের দাম, পেপারের দাম, তারপর লেখ মোবাইল রিচার্জ আছে, তো দুটো দুটো মোবাইল রিচার্জ করিস না ফোনের রিচার্জ লেখ, তার মায়ের রিচার্জ আছে, তারপরে টিভি রিচার্জ আছে। মাসে খাওয়া দাওয়া করবি না? সারা মাস খাওয়া দাওয়া করবি তো, সবজির দাম, তো বাইকের তেল, বাইক তো আর খালিতে এমনি হাওয়াতে চলবে না বা জলে চলবে না, তেল আছে, তেলের দামটা লেখ। দেখ এবার হিসাব করে কত টাকা বাঁচছে, তারপর যাস খেতে। বাপরে, এত খরচা, এত খরচা, তার মাত্র পনেরো টাকা বাঁচছে। কী আর হবে, কী করবো এবার? পনেরো টাকা বাঁচছে তো, তো পনেরো টাকার মধ্যে দশ টাকার লেস আর পাঁচ টাকার একটা ললিপপ, এই খেয়ে কাটা। আর খেতে যাওয়ার দরকার নেই রেস্টুরেন্টে। এইভাবে এনজয় কর, দশ টাকার লেজ আর পাঁচ টাকার ললিপপ দিয়ে, বুঝলি? এসছে আমার গৌরী সেন, হ্যাঁ, খাওয়াতে। নিজে খেতে পারবে না, আবার খাওয়াতে এসছে, লাজ লজ্জা নেই। ধরো।